একটা রাত যখন পুরো পাহাড় আলোয় জ্বলে ওঠে, যখন নদীতে ভাসে রথ আর আকাশ ভরে যায় হাজারো ফানুসে, এটাই প্রবারণা পূর্ণিমা, পাহাড়ের সবচেয়ে আলোকিত এক রাত। প্রতি বছর আশ্বিন পূর্ণিমা তিথিতে বৌদ্ধদের পাহাড় জুড়ে নেমে আসে এক আলোর উৎসব। এই দিনটি শুধু ধর্মীয় নয়, বরং এক আত্মিক পুনর্জাগরণের প্রতীক। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটি সবচেয়ে পবিত্র দিনগুলোর একটি, কারণ তিন মাসের বসবাস শেষে এই দিনেই ভিক্ষুরা তাদের ধ্যান, আত্মসংযম এবং আত্মশুদ্ধির পর্ব শেষ করেন। এই তিন মাস তারা মন্দিরে অবস্থান করেন, তাই এই দিনটি তাদের কাছে নতুন করে আলোর পথে ফেরার প্রতীক। এই দিনে পাহাড়ের প্রায় প্রতিটি বৌদ্ধ গ্রামে দেখা যায় আনন্দের প্রস্তুতি। গ্রামবাসী মিলে তৈরি করে রথ এবং ফানুস। রথটিকে অনেকেই মনে করেন অহংকার, লোভ আর মন্দ চিন্তা থেকে মুক্তির প্রতীক, যার দ্বারা তৈরি হয় হিংসা, ঘৃণা, বর্বরতা, যা কখনোই শান্তি আনে না। এই রথকে ভাসানো হয় নদীতে, আর এই ভাসানোর মাধ্যমে বোঝানো হয় সব দুঃখ, অন্ধকার আর নেতিবাচকতা জলের স্রোতে বিলীন করে দেওয়া। সাথে এই উৎসবের সবচেয়ে মনোমুগ্ধকর অংশ হলো আকাশে ফানুস উড়ানো। শত শত কাগজের ফানুস আগুনে আলোকিত হয়ে যখন আকাশে ভেসে ওঠে, তখন মনে হয় যেন হাজারো মানুষ একসাথে তাদের আশা এবং প্রার্থনা আকাশে পাঠাচ্ছে। বৌদ্ধদের বিশ্বাস, ফানুসের আলো মানে অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। যেমন প্রদীপের আলো চারপাশের অন্ধকার দূর করে, তেমনি এই আলো আমাদের মনের অন্ধকার, দুঃখ আর ঘৃণাকেও দূরে সরিয়ে দেয়। তাই প্রবারণা পূর্ণিমা শুধু ধর্মীয় আচার নয়, বরং পাহাড়ি আদিবাসীদের ঐক্য, শান্তি আর আশার প্রতীক। একদিনের জন্য হলেও সবাই একসাথে আলো জ্বালায়, কেননা আলোই একমাত্র পারে অন্ধকার দূর করতে।